আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? দেখেন কাঞ্জিভরম কি পরিমাণ কালেকশন করেছি আপনাদের জন্য। কাঞ্জিভরম কিন্তু এখানে মনে করেন আমাদের প্রচুর পরিমাণ কালেকশন নতুন আসছে, নতুন আসার সাথে সাথে অফার দিয়ে দিচ্ছি। আগে যদি এগুলা মনে করেন যে আগে যে প্রাইস ছিল, আগে যে শাড়িগুলো ছিল ওইখান থেকেও বাদ দিয়ে আরও কম প্রাইসে দিচ্ছি। এখন আমরা আপনাদেরকে যেটাই নেবেন কাঞ্জিভরম কাতান শাড়ি মাত্র এগারোশো টাকা করে অফার দিব। আজকে কন্ট্রাস্ট বলেন, এক কালার বলেন, প্রচুর কালেকশন পাবেন। কন্ট্রাস্ট চাইলে কন্ট্রাস্ট নিতে পারবেন, এক কালার চাইলে এক কালারও নিতে পারবেন। তো আজকে কালেকশন এবং কোয়ান্টিটি কম নাই ইনশাল্লাহ, বেশি আছে, অনেক পরিমাণ আছে। তো ইনশাল্লাহ আপনারা কাঞ্জিভরম যাদের লাগবে আমাদের শোরুমে চলে আসবেন, সোজা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই আপনাদেরকে। দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমি আবারও বলি, দোতলায় বসুন্ধরা শাড়ি আমাদের দোকানের নাম। এই দোকানে আসলেই আপনারা আমাদের এই কাঞ্জিভরম কাতান শাড়িগুলো এগারোশো করে অফার পেয়ে যাচ্ছেন। দেখেন শাড়ি দেখেন, এটা এটা কিন্তু জেড ব্লু কালার, হ্যাঁ, পুরোটার মধ্যে কিন্তু সাচ্চা জরি কাজ করা থাকবে এবং শাড়িগুলো অনেক সফট, অনেক সফট শাড়ি, অনেক স্মুথ শাড়ি, অনেক আরামদায়ক। প্রত্যেকটা শাড়ির প্রাইস পাচ্ছেন এগারোশো টাকা অফারে। হুম, এটা হচ্ছে ম্যাজেন্টা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, রানী গোলাপি কালারের মধ্যে, মাত্র এগারোশো টাকা। এটাও সুন্দর, এটা হচ্ছে গ্রিন কালার, এগারোশো টাকা অফার। হুম, আমরা প্রথম এক কালারগুলো দেখাচ্ছি, তারপর কন্ট্রাস্টগুলো দেখাবো। এটাও জেড ব্লুর মধ্যে, মাশাআল্লাহ, ছোট ছোট কলকা ডিজাইন, দেখছেন কাজগুলা কি নিখুঁতভাবে করছে। মাত্র এগারোশো প্রত্যেকটার প্রাইস। এই যেটা হচ্ছে হলুদের মধ্যে, হলুদ কালার, এটা এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা ফিরোজা কালার, এটার প্রাইসও এগারোশো টাকা দিচ্ছি। এই যে এটার প্রাইস এগারোশো টাকা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এগারোশো। কাঞ্জিভরম হাজার হাজার কালেকশন, আর আপনি দেখে শেষ করতে পারবেন না, কাঞ্জিভরমের এত পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। মাত্র এগারোশো টাকা। এটার প্রাইস এগারোশো টাকা। এটাও সুন্দর, এটা হচ্ছে লাইট ফিরোজা, এটার প্রাইসও এগারোশো টাকা দিচ্ছি।
কন্ট্যাক্ট করে দেবো।
হুম, কন্ট্রাস্টগুলো ওই যে ওখানে দেন, দেখান কন্ট্রাস্টগুলো দেখান। এক কালার কন্ট্রাস্টও কমতি নাই, প্রচুর আছে। এই যে এটাও সুন্দর, এটা জেড ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। কাঞ্জিভরম আসলে কি, আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসলে আপনি কাঞ্জিভরম কাতান শাড়ি দেখে শেষ করতে পারবেন না। Lakh lakh piece collection, design design colour huge পরিমাণ। আসলে আসতে হবে আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে আসতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আপনাদের জন্য আমরা করেছি। কাঞ্জিভরম বলেন এবং আদার্স যে কোনো শাড়ি বলেন, প্রত্যেকটা শাড়ি কালেকশনই হিউজ পরিমাণ আমাদের কাছে দেওয়া আছে ইনশাল্লাহ। আর কাঞ্জিভরম আমরা এগারোশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কালো কালার, এগারোশো টাকা।
এটাও খুব সুন্দর, এটা প্রাইসও এগারোশো টাকা। গ্রিনের সাথে ম্যাজেন্টা এটা, হুম, এটা হচ্ছে ইয়েলোর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, যে সুন্দর। এগুলো কম্বিনেশন পাওয়াই যায় না, এগুলো কম্বিনেশন সহজে পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না। তো আসেন আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসেন, এসে দেখবেন যে কি কালেকশন করেছি। Dhaka Elephant Road Noor Mansion market দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।